ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। buro Bangladesh থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কীভাবে আবেদন করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, বেসরকারি সংস্থা buro Bangladesh এর চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনার জন্য নিম্ন উল্লিখিত পদে বেশ কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। বন্ধুরা, এখানে পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক, শিক্ষাগত যোগ্যতা
উল্লিখিত বিষয়।
হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, finance, marketing, finance and marketing, অর্থনীতি, গণিত, পরিসংখ্যান। পরীক্ষার ফলাফল সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা তদূর্ধ্ব মানের ডিগ্রিধারী হতে হবে, তবে একটি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে 4 মাত্রার মধ্যে কমপক্ষে 2 এবং 5 মাত্রার মধ্যে কমপক্ষে 2.50 মানের জিপিএ। অভিজ্ঞতা প্রয়োজন নেই। বেতন ভাতা শিক্ষানবিশকালে 37,000 টাকা এবং স্থায়ীকরণের পরে 41,170 টাকা। প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছর। এখানে আবেদন করতে হবে বিডি জবসের মাধ্যমে। নিয়োগের ক্ষেত্রে buro Bangladesh সম অধিকারে বিশ্বাস করে। তো বন্ধুরা, এই হলো buro Bangladesh থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা হাফেজ।